আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হেজ ট্রিমার। অর্থাৎ এই হেজ ট্রিমার দিয়ে আপনার যারা বাগান বাড়ি আছে বা বিভিন্ন অফিস আদালত আছে যেখানে আমাদের গাছকে সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা গাছের ডালপালা ছাঁটাই করি, এটা রোড সাইডে বা বিভিন্ন জায়গায় আমরা গাছের ঝাউ গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছের ডালকে আমরা ছাঁটাই করি। এটা আসলে আমাদের কেসি দিয়ে করতে অনেক সময় প্রয়োজন হয়। তো সেই জিনিসটাকে আরো সহজ করার জন্য আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হেজ ট্রিমার মেশিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হেজ ট্রিমার। অর্থাৎ এই হেজ ট্রিমার দিয়ে আপনার যারা বাগান বাড়ি আছে বা বিভিন্ন অফিস আদালত আছে যেখানে আমাদের গাছকে সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা গাছের ডালপালা ছাঁটাই করি, এটা রোড সাইডে বা বিভিন্ন জায়গায় আমরা গাছের ঝাউ গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছের ডালকে আমরা ছাঁটাই করি। এটা আসলে আমাদের কেসি দিয়ে করতে অনেক সময় প্রয়োজন হয়। তো সেই জিনিসটাকে আরো সহজ করার জন্য আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হেজ ট্রিমার মেশিন, যেটা আমরা আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাই। দেখি এই মেশিনটা কতটা কার্যকরী একটি মেশিন এবং আপনার জন্য কতটা প্রয়োজন। তো অবশ্যই এই মেশিনটা হচ্ছে পেট্রোল চালিত একটি মেশিন। সাথে কি কি পাই, এটা হচ্ছে আপনার একটি বই, ম্যানুয়াল বুক, যেটা সব মেশিনেই প্রায় থাকে, সচরাচর সবই একই থাকে। এটা হচ্ছে আপনার টুল বক্স, আপনার এর সাথে যা যা প্রয়োজন এটা ব্যবহার করার জন্য সবকিছু এটা এখানে দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার একটা তেলের পট, তেল মিক্স করার জন্য, যেহেতু এটা 2 স্ট্রোক। এটা হচ্ছে আমাদের মেশিন, যেটা হচ্ছে আপনার হেজ ট্রিমার। দেখেন এটা খুবই স্ট্রং একটি মেশিন এবং এটা 52 সিসি, সব থেকে হাই স্পিড। দেখেন এটা কতটা স্ট্রং একটি মেশিন, যারা ট্রিমারের কাজ করবেন তাদের জন্য। এটা হচ্ছে আপনার সেফটি গার্ড, এটাই হচ্ছে আপনার ধার, এটা দুই সাইড ধার, এটা যখন খেলবে তখন কেসের মতন খেলবে, আপনি খুব সহজে কাটতে পারবেন। আমরা অনেক সময় অনেক হেজ ট্রিমার দেখি এখানে কোনো গার্ড থাকে না, এটা এখানে গার্ড দেওয়া হয়েছে যাতে আপনার পাতাটাকে ছাঁটাই করে আপনি এক সাইডে নিয়ে আসতে পারেন এবং যাতে এই পাতাগুলো আপনার কেটে আপনার হাতে না আসে, এর জন্য হাতের জন্য এখানে গার্ড দেওয়া আছে, হাতের সেফটি এখানে ধরার জন্য আপনি এভাবে করতে পারেন, যে যেভাবে সুবিধা এটা করতে পারেন। আর এটা হচ্ছে অন অফ সুইচ, আর এখানে হচ্ছে আপনার স্পিড কম বেশির জন্য। এটা হচ্ছে 2 স্ট্রোক মেশিন। ট্রিমার মেশিনগুলো বেশিরভাগই 2 স্ট্রোক হয়, কারণ এটা 2 স্ট্রোক হলে কাজ করতে সুবিধা হয়, তো এর জন্য এগুলো 2 স্ট্রোক করা হয়। তবে এখানে এটা সব থেকে হাই কোয়ালিটি একটি মেশিন। আর এটা হচ্ছে এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, এখানে আপনাকে তেল এবং মবিল মিক্স করে দিতে হবে। আর মিক্স করার জন্য আপনার এখানে দেওয়া আছে আপনার তেলের পট। তো এখানে হচ্ছে একটা ফুয়েল ট্যাঙ্ক, আর এটা হচ্ছে আপনার কার্বোরেটর প্লাস এয়ার কুলার। এটা খুব সুন্দর সিস্টেম করছে, দেখেন এখানে ইজিলি ভাবে এটা খোলা যায়।
যে আপনার যে কোনো কিছু খুব সুন্দরভাবে এখানে ফোম এয়ার কুলার পুরো সিস্টেমটাকে খুব উন্নত করা হয়েছে। এবং এই ট্রিমার দিয়ে আপনি এভরিথিং, আপনার চা পাতা থেকে শুরু করে আপনার যে কোনো ঝাউ গাছ থেকে শুরু করে আপনার যত প্রকার গাছের ডাল ছাঁটাই করা প্রয়োজন হয়, পাতা ছাঁটাই করার প্রয়োজন হয়, সবকিছু আপনি অনায়াসে এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এবং দেখেন এখানে অনেক স্ট্রং ঢালাই ব্যবহার করা হয়েছে, এটা একেবারে লোহার মতন মজবুত, খুব স্ট্রং একটি জিনিস ব্যবহার করা হয়েছে। এবং এগুলো আমরা বাংলাদেশের সকল জায়গায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের শাখা আছে ময়মনসিংহ এবং বগুড়া, আপনি চাইলে আসতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রোডাক্টের রেট জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com visit করুন। প্রতিটা মেশিনের প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।